আবৃত্তি করছি কবি বজলুর রশীদের লেখা কবিতা:রহস্যময় কন্যা। নীল আকাশের নীলিমায় দূর বহুদূরে অনন্ত নক্ষত্রবীথি ছাড়িয়ে রহস্য ঘেরা জগতে এক রহস্যময় কন্যা ডাকে আমায় চুপিসারে। তার কণ্ঠ থেকে ভেসে আসে হ্যামিলনের বাঁশিওয়ালার সেই জাদুকরী সুর। মনে হয় অদৃশ্য কোনো বাঁধনে আমি বাধা পড়েছি তার কাছে। আমি পা বাড়াই তার দিকে, অনন্ত নক্ষত্রবীথির পথে। সেখানে সবকিছু ধোঁয়াশা। তাকে ধরার চেষ্টা করেও ধরতে পারি না, ঠিক যেন সে বাতাসের মতো যাকে ধরা যায় না, কিন্তু কিন্তু অনুভব করা যায়। তার স্পর্শ অনুভব করি। সে আমাকে টেনে নিয়ে যায় কোনো এক অতল গভীরতায়, অচেনা গহ্বরে। আমি নির্বাক হই সেই সুরের দিকে ধাবিত হয়ে হারিয়ে যাই, হারিয়ে যাই অনন্ত নক্ষত্রবীথি ছাড়িয়ে রহস্য ঘোরা এক জগতে।